তবে একটা কথা, মমতা ব্যানার্জির পৈতৃক সম্পত্তি নয় ভিক্টোরিয়া হাউসের সামনেটা। অভিষেক ব্যানার্জির পিসি যদি মনে করে অসত্য কিছু তথ্য দিয়ে আমাদেরকে আটকে রাখবে, ভিক্টোরিয়া হাউসের সামনে প্রোগ্রাম করতে দেবে না, কতদিন আটকে রাখে সেটাও দেখব। আমাদেরও চ্যালেঞ্জ করছি এখান থেকে, দেশের সম্পত্তি তথা জনগণের সম্পত্তি ভিক্টোরিয়া হাউসের সামনে, আমরা ভিক্টোরিয়া হাউসের সামনে প্রোগ্রাম করে দেখাবো। হয়তো আজকে আমরা করতে পারছি না, কোর্ট যেটা অর্ডার দিয়েছে আমরা মান্যতা দিচ্ছি, প্রয়োজনে আগামী দিনে কোর্টের অর্ডার নিয়েই আমরা ভিক্টোরিয়া হাউসের সামনেই প্রোগ্রাম করব। দেখুন, আমরা হাজার জনকে নিয়ে সভা করার জন্য কাকে ছাড়বো কাকে রাখবো, যেখানে লক্ষাধিক লোক আসার চিন্তাভাবনা হচ্ছিলো, এখানে যারা প্রিপারেশন নিয়েছে 2 বছর 2 মাস ধরে যারা আসবে বলে প্রস্তুত নিয়েছে, সেক্ষেত্রে হাজার জন বাঁচতে বাঁচতে দেখছি সেটাও মনক্ষুণ্ণ হয়ে যাচ্ছে। আর আপনারা জানেন আমাদের বুথের একটা সাধারণ কর্মীর আবেগকে যেমন আমরা মান্যতা দিই, ঠিক আমাদের রাজ্য কমিটির নেতৃত্বের আবেগকেও মান্যতা দিই। বুথ কমিটির কোনো সাধারণ কর্মীরও আবেগকে আমরা উপেক্ষা করতে পারি না। সুতরাং সেই হিসাবে ভাবলাম যে আমরা স্বল্প কিছু মানুষ নিয়ে কোর্টের অর্ডারকে মান্যতা দিয়ে করব, কারণ যদি বেশি লোক চলে আসে আবার কোর্টকে অবমাননা করা হবে। আমরা সারাক্ষণ বিচার আইন ব্যবস্থাকে সম্মান জানাচ্ছি, বিচার ব্যবস্থা জিন্দাবাদ বলছি। আমরা যদি কোনো রকমভাবে কোনো অর্ডারকে ভায়োলেট করি তাহলে আমাদের থেকে তো খারাপ আর কি হতে পারে না। দেখুন, আমি কি বললাম, মুখ্যমন্ত্রীর যদি সদিচ্ছা থাকে, এই যে অর্থনৈতিক দুরবস্থা চলছে এটা থেকে কাটিয়ে ওঠা যদি ওনার ইচ্ছে থাকে তাহলে আমাকে দায়িত্ব দিই, আর যদি না ইচ্ছে থাকে দেবে না। রাজ্য সরকার চেষ্টা করেছিল প্রশাসনকে কাজে লাগিয়ে আমাদেরকে প্রোগ্রাম করতে দেবে না কলকাতাতে আমাদের ফাউন্ডেশন ডে। আমরা ভিক্টোরিয়া হাউসের সামনে চেয়েছিলাম, পুলিশকে দিয়ে ডিনাই করিয়েছিল। আমরা কোর্টে গিয়েছিলাম, কোর্ট সিঙ্গেল বেঞ্চ আমাদেরকে কিছু নির্দেশিকা দিয়ে ও জায়গা দিয়েছিল। তারপরে এই রায়কে চ্যালেঞ্জ করে তারা ডিভিশন বেঞ্চে গিয়েছে। ডিভিশন বেঞ্চের প্রধান বিচারপতির বেঞ্চ আমাদেরকে ভিক্টোরিয়া আপনার ইনডোর স্টেডিয়ামের ভিতরে জায়গা দিয়েছে। তো জায়গা দিয়েছে, আমরা প্রোগ্রাম করব। আমরা কোর্টের অর্ডারকে মান্যতা দিয়ে চলি। কোনো জজের কোনো রায়কে পছন্দ না হলে তার স্বামীকে সিআইডি ডাকিয়ে হ্যারাসমেন্ট করব, এটা আমরা করি না। কোনো জজের বাড়ির সামনে রাতের অন্ধকারে গিয়ে পোস্টার লাগিয়ে সেই জজকে ডিস্টার্ব করব, এটা আমরা করি না। বা এজলাস বয়কট করে বা কোনো জজের সম্পর্কে বাজে মন্তব্য করব, এটা আমরা করি না। আমরা বিচার ব্যবস্থাকে প্রাধান্য দিই। বিচার ব্যবস্থা যে রায় দিয়েছে আমরা অক্ষরে অক্ষরে পালন করব বলেছি। আজকে প্রোগ্রাম হবে, আমাদের হাজার জনের নিচে নিয়ে আমরা প্রোগ্রাম করব বলেছি, প্রোগ্রাম হবে। আমাদের এই প্রোগ্রাম লাইভ টেলিকাস্ট আপনারা যারা যারা দেখাবেন বা আমাদের যারা আছে তারা গ্রামে গঞ্জে হবে। গ্রামে গঞ্জে আমাদের এখন অলরেডি পতাকা ফেস ফ্ল্যাগ হোস্টিং করেছে। এর পরের পদক্ষেপ হচ্ছে আমাদের প্রোগ্রামটা তারা সেখানে দেখবে, গ্রামের মানুষ কিনে সে পরের পথ চলবে। দেখুন, অবশ্যই পৌঁছেছে। আবার হ্যাঁ, আমরা অনেক প্রত্যন্ত এলাকা থেকে মানুষ আসছে, যারা আমরা ভাবিনি যেখান থেকে আসবে অনেকে এসে গেছে সেখান থেকে। দেখুন, ঝাড়খণ্ড থেকেও মানুষ চলে এসেছে, আমরা তো ভাবিনি ঝাড়খণ্ড থেকে মানুষ আসবে। তারপরেও বলবো, আমরা আমাদের কাছে একটা সমর্থকের যতটা আবেগ, আমাদের দায়িত্বশীলদেরকেও আমরা ততটা আমরা আবেগে রাখি, কাউকে আমরা উপেক্ষা করতে পারি না। কিন্তু কোর্ট অর্ডারের বাইরে আমরা যেতে পারি না। কোর্টেরকে আমরা প্রাধান্য দিই, মান্যতা দিই। সুতরাং কোর্ট যে জন্য আমাদেরকে রেস্ট্রিকশান দিয়েছে, সেই রেস্ট্রিকশানে কোনো রকমভাবে কোনোটাই না ভায়োলেট হয়, সেই জন্য আমরা সবসময় আইন বিচার ব্যবস্থার কথা বলি, মানুষকে থানা কোর্টের দিকে যেতে বলি, কারণ এটাই যে হাতাহাতি না লড়াই করে ফেলে, বিচারপতিদের প্রতি ভরসা করতে পারি বলি। সেই জন্য আজকেও আমাদের সেটা আমাদেরকে আমাদের রাজ্য নেতৃত্বের পক্ষ থেকে সেই বার্তাটাও সারা বুথের স্তরে পৌঁছে দিতে হবে। আপনাকে আমাকে দেখানো হচ্ছে বকেয়া আছে, আমি নির্দিষ্টভাবে বলছি ডিএ বা স্যালারির জন্য যে টাকা আমাদের হওয়ার দরকার সে জায়গায় কত টাকা বকেয়া আছে একবার বলতে বলুন তো। আরও অনেক প্রভিশন আছে, নিশ্চিতভাবে আপনাকে বলে রাখি, আমি অর্থনীতিবিদদের সাথে কথা বলেই বলছি, আমি পেট গরমের কথা বলছি না, মাননীয়ার মতো ওই কথা বলছি না যে ডবল ডবল চাকরি দেবো, কত 5 কোটি ম্যানগ্রোভ লাগিয়ে দিয়েছে, ওসব আমি সায়েন্টিফিক ওয়েতেই কথা বলছি। দেখুন, রাম মন্দিরকে সামনে রেখে বিজেপি তার দোসর যারা আছে তারা ভোট ব্যাংকে তাদের ভোট ব্যাংকে সুরক্ষিত করার যা চেষ্টা করছে, আর তথাকথিত কিছু রাজনৈতিক দলেরা তথাকথিতভাবে রাম মন্দিরের বিরোধিতা করে একটা অংশের ভোটকে পকেটে রাখার চেষ্টা করছে, যার নাম এই সংহতি মিছিল এইগুলো করছে। আমরা তো ভুলে যাচ্ছি না, 1992-এ বাবরি মসজিদ শহীদ হয়েছিল, 1998, 99, 2001, 2002, 2004-এ বিজেপির সাথে তৃণমূলের কত ভালো সম্পর্ক ছিল। আজকে সংহতি মিছিল করছে, তো এটা শুধুমাত্র ভোট নেওয়ার নাটক। যদি ভোটের না প্রয়োজন হতো দেখতেন রাম মন্দির উদ্বোধনেই মমতা ব্যানার্জি প্রথম সারিতে থাকতো। ডায়মন্ড হারবার মডেল দেখিয়ে সারা ভারতবর্ষকে দেখায়, তো আসল ডায়মন্ড হারবার মডেলটা কী আছে যে ফানুস সেটাকে দেখাতে হবে তো, because of vote. একটাই কারণ ভাই, ভোটের জন্য। তবে মনে আমরা ভুলে যাচ্ছি না, সিএএ নিয়ে যখন প্রোটেস্ট হচ্ছিল আমাদের রাজ্যে, কত মুসলিম সমাজের ছেলে মেয়েদের নামে মিথ্যা কেস দিয়েছে, যে কেস এখনও চলছে, সেই মমতা ব্যানার্জি আমার নাকি সংহতি মিছিল করছে। ভোট বড়ই বালা, মানে জানেন তো আপনারা, ভোটের জন্য এরা সব করতে প্রস্তুত আছে। আবার এই ভোটের থেকে যদি অন্য কোনো ভোটের প্রয়োজন হতো তাহলে দেখতেন রাম মন্দির উদ্বোধনের প্রথম সারিতে মমতা ব্যানার্জি হাজির থাকতো।